আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এন হিন্দু ভাইদের প্রতি আদাব, হিন্দু দাদাদের প্রতি আদাব, আর খ্রিস্টান ভাইদের প্রতি কি বলে তাদের সালাম হচ্ছে কুবলাই কুবলাই, আর বৌদ্ধরা বলে নমস্কার, ঠিক আছে, অং শান্তি অং শান্তি বলে। তো চলে এলাম আজকে লাইভে, সবাই চলে আসেন উড়াদুরা। আজকে একটু নির্বাচন নিয়ে কথা বলি, আপনারা সবাই মতামত দিবেন। এবারে নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন? নির্বাচনে কাকে ভোট দিবেন? নির্বাচনে নির্বাচনে কাকে ভোট দিবেন? ইসলামী দলগুলো কে কে যত দেখি তোমাকে লাগে তত ভালো, যত দেখি তোমাকে লাগে তত ভালো, তোমারই পরশে ঢেউয়ে ঢেউয়ে গান তো আমি পাই না রে, তোমরা আমায় শিখে দাও রে কিছু গানের ছন্দ, কিভাবে গান গাবো জানি না গো বন্ধ। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়েরা? আপনারা দয়া করে একটু পরিচয় দেন, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন? কিছু কথা আছে, সবাই থাকেন, চলে যান না।
আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন? মায়াবী নীল আকাশ, আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আজকে নির্বাচনের কথা বলবো, আপনারা একটু এই নির্বাচনের ভোটগুলা কমপ্লিট করে দেন, সবাই একটু কমপ্লিট করে দেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই নির্বাচনের ইয়ে চল, আরে রিকানেক্টিং মারিস নে। খাওয়া দাওয়া হয়ে হয়েছে রাত, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলবেন প্লিজ। আমি শ্রীমঙ্গল থেকে দেখছি। ও ভাই সাব, আমি সিলেটি ভাই, মৌলভীবাজারই জেলার ফুয়া আমি, মৌলভীবাজার আমার বাড়ি। ঢাকা থেকে, ধন্যবাদ আপু, ঢাকা থেকে যুক্ত হয়েছেন, পাশে থাকবেন, পরিবারে যুক্ত হয়ে যাবেন দয়া করে। আমি সিলেটি ফুলা। এই যে শ্রীমঙ্গলী ভাই একজন বলছেন শ্রীমঙ্গলতে দেখতেছেন, জিহান ভাই, জি জিসান ভাই নাকি জিসহান, জিসহান ভাই, ঠিক আছে। ইসলামিক দলগুলোকে, আরে ভাই বিএনপি আমি দিতাম ছিলাম ওই জায়গায় বি এক্স ও এক্স ও হয়ে গেছে, সরি, আসলে এটা আমার এই টাইপিংয়ে ভুল হয়ে গেছে, দুঃখিত। বিএনপির এটা টাইপিংয়ে ভুল হয়ে গেছে, মনে হয় কিছু নেবেন না। সিলেটের মানুষগুলো অনেক অনেক ভালো। জি, আপনাদের ভালোবাসা এবং দোয়াতে আমরা এখনো ভালো আছি, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে ভালো আছি, খারাপে পরিণত এখনো হয় নাই। আশি পার্সেন্ট মানুষ এখনো ভালো আছে সিলেটের, বিশ পার্সেন্ট খারাপ হয়ে গেছে। দোয়া করবেন এভাবে যেন আরো ভালো হওয়ার চেষ্টা করে আমাদের সিলেটের মানুষ, খারাপ না হয়, এদিকে দোয়া রাখবেন। মনসিনী কিডস টিভি, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? মনসিনী ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন? পরিবারের সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই ট্যাপ ট্যাপ করে পরিবারে পরিবারে যুক্ত হয়ে যাবেন। এই যে আমাদের এবার ইসলামিক জোট কিন্তু ক্ষমতায় যাবে, আমি যতটুকু ইয়েতে দেখছি বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে ইসলামিক দলগুলি একসাথে হয়ে গেছে, ছয়টি দল একত্রিত হয়ে গেছে, এখনো রয়ে গেছে বাকি অনেকগুলা দল, তারপর এগুলাও কিন্তু অ্যাড অ্যাড হয়ে যাবে, যতটুকু ধারণা খুব শীঘ্রই এটা হয়ে যাবে। আপনারা সবাই এইবার ইসলাম অনেক দেখছি আমরা ভোট দিতে দেখছি, তো আমার জমানায় আমি আওয়ামী লীগও দেখে দিয়েছি দেখছি, তারপর জাতীয় পার্টি দেখি নাই, বিএনপিকেও দেখছি, তারা কিন্তু টেন্ডারবাজি চাঁদাবাজির মধ্যে সবারই দলের মধ্যে লিপ্ত ছিল তাদের এই এমপি মিনিস্টাররা, তারপর উপজেলা পর্যায়ের সবগুলা এই মানুষগুলা চেয়ারম্যান পর্যন্ত দুর্নীতিগ্রস্ত, দুর্নীতির মধ্যে জড়িত ছিল। আমার বুদ্ধি সীমান্তে আমি দেখছি আওয়ামী লীগের আমল এবং বিএনপিরও আমল দেখছি ভাই। বিএনপি তো কিন্তু খুব ভালো মানুষ ছিল না ভাই, বিএনপির পঞ্চাশ পার্সেন্ট লোক ভালো, পঞ্চাশ পার্সেন্ট খারাপ লোক।
Yes, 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 yes. I'm from Sylhet, Moulvibazar জেলা and Barlekha থানা, পোস্ট অফিস বড়লেখা থানা। You are, what is your name? I don't know you, please talk me. আমার মনে নাই ভাই তোমার কথা। এই আপনি নাকি ইয়ে, এই যে কি যে নাম ছিল আমার একজন ছোট্ট ভাই সিলেটের, এইটা পড়ালেখা করে, ওর নামটা কি আমি ভুলে গেছি। Nice nice magic. আচ্ছা ওই যে আমি ম্যাজিকটা দেখাই, দেখছেন নি আমি কিভাবে ম্যাজিকটা করছি? আপনারা কি পারবেন আমার মতো? এটা সহজ না ভাই, অনেক কষ্ট আছে সেটাই। আচ্ছা আমি তো একটু ইয়ে হয়ে গেছি না। আচ্ছা আমি দেখছি ভাই, বিএনপিকেও দেখছি, আওয়ামী লীগকেও দেখছি, কিন্তু ওরা কিন্তু দেশটাকে শান্তিতে আনতে পারে নাই ভাই। আপনারা দেখেন স্বাধীন রাষ্ট্র সবগুলার ক্ষমতা কিন্তু অনেক, আমাদের বাংলাদেশের ক্ষমতা হয়, বাংলাদেশের ক্ষমতা তো হ্রাস পাচ্ছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতে সব সময় চায় আমাদের ক্ষমতা যেন নিচে থাকুক, আমাদের সামরিক শক্তি যেন কম থাকুক। এই যে পার্শ্ববর্তী দেশে যখন আমাদের বাইরেরা বেড়াতে যায় অথবা এই সীমান্তে গরু রাখতে যায়, চুরি করে, অনেক চোর আছে, চোরগুলাকে মারলে আমি ভাই সেটা নিয়ে এক জোড়াই পস্তাই না, কিন্তু নিরীহ অনেক ছোট্ট ছোট্ট বালক বাচ্চাগুলারে মেয়েরা এই ভারতের এই যে বিএসএফ আছে, বিএসএফ গুলা কিন্তু কারেন্টের লাইনের মধ্যে কিন্তু লটকায় রাখে। আপনারা তো দেখছেন অনেক ভিডিও ভাইরাল হয়েছিল। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। চোর মারলে আমার কোনো দুঃখ নাই ভাই, চোর যদি মেরে ফেলে, আমি যদি চোর হই, আমাকে যদি মেরে ফেলে, আমি এতে কোনো দুঃখ বোধ করবো না। আমি চোরকে অপছন্দ করি, কিন্তু এই যে নিরীহ ছোট ছোট বাচ্চাগুলাকে যে মেরে তারের মধ্যে লটকে রাখে, এটা হচ্ছে সবচেয়ে বড় অন্যায়। আমরা আমাদের বাংলাদেশের যদি শক্তি বাড়ে যায় তাহলে ওরা আর এভাবে সীমান্তে গুলি করে আমাদের বাংলাদেশিকে মারতে পারবে না। সেজন্য ভারত সরকার সবসময় চায় বাংলাদেশের যেন সামরিক শক্তিটা না বাড়ে, সবসময় এদিকে ফোকাস থাকে। এবার আমাদের ডক্টর ইউনূস এসে কিন্তু দেখছো গ্লোবাল পাওয়ারের মধ্যে এই সাঁইত্রিশ নম্বরে ঢুকিয়ে দিয়েছে, আরো ভবিষ্যতে আরো বাড়াবে, এটা খুব শীঘ্রই হয়ে যাবে। ওয়াও ওয়াও, ঠিক है ঠিক है, you are great great bro, great, look at first me. আচ্ছা মনসিনী ক্রেটস, আপনার নামটা কি ভাই একটু বলেন, কমেন্টে বলেন। যারা যারা লাইভে জয়েন হয়েছেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে বলেন, ট্যাপ ট্যাপ করে বলে দেন আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন, ট্যাপ ট্যাপ করে কমেন্ট করেন প্লিজ, কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা? দুদিন পরে লাইভে আসলাম, সবাই একটু সময় দেন। কি নাম লিখছেন? So nice good live today Dalim bro. Yes yes yes, কালকে আমি লিপস্টিক মাখবো, এভাবে লিপস্টিক দিয়ে আসবো, আরো সুন্দর লাগবে, মেয়ে হয়ে যাব কালকে। Wow, this is my championship today is now live. আচ্ছা, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে বলেন, ট্যাপ ট্যাপ করে। আপনাদের বাসা কোথায়, নামটা কি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে বলে দেন। হুম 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 হুম। লা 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 লি লা লা লা, কি গান বানাইলা কিছু তো বোঝা যায় না, চতুর্দিকে শোনা যায় শুধু লা লা লি লা লা। লা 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 লি লা লা লা, কি গান বানাইলা কিছু তো বোঝা যায় না, চতুর্দিকে শোনা যায় শুধু লা লা লি লা লা। লা লা লি লা লা লা, কি গান বানাইলা কিছু তো বোঝা যায় না, চতুর্দিকে শোনা যায় শুধু লা লা লি লা লা। আচ্ছা, আপনারা কি জানেন একটা যে মেয়ে ভাইরাল হয়েছিল, সুমাইয়া, সুমাইয়াটা কিন্তু আমাদের পাহাড়ি পাহাড়ি মানুষের সাথে এমন গান গাইতেছে, আপনারা কি দেখছেন ওকে? পাহাড়ি মানুষ একটি ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে, আপনারা দেখবেন। আমাদের শ্রীমঙ্গলের, ওর বাসা হচ্ছে লাউয়াছড়া না লাউতাছড়া বলে। ও কিন্তু ভালো কন্টেন্ট করে, ওই পাহাড়ি মানুষ দিয়ে নাম সার্চ সেভ রাখছে, অনেক সুন্দর কিন্তু ওই ইয়ে করে ভিডিও করে, আপনারা দেখবেন। ওর সাথে কিন্তু সুমাইয়া গান গাইতেছে, এই যে ভাইরাল মেয়ে সুমাইয়া, ভাইরাল মেয়ে সুমাইয়া গান গাইতেছে, এখনো ছোট্ট রয়ে গেছে। আসসালামু আলাইকুম এনআরকে ভাই, কি অবস্থা? এনআরকে ভাই কিতা খবর? নাফিজুর রহমান ভাই আসসালামু আলাইকুম, কিতা খবর বা? আসলে কি কইমু, আমি তো বইলা গেলাম যে বুঝতে পারি নাই। আরে ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, তুমি বালা নি? জি আলহামদুলিল্লাহ আছি বালা। বাসার সবাই কিতা করা আছেন নি বালা? তুমি লাইভ আও মিয়া, তুমি আরে সাপোর্ট তো করলাম না, তুমি লাইভ আও না দেখি, লাইভে করে চেঞ্জ করিলা দেখি, লাইভ আও না। হুম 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 হুম। মনসিনী কাইটস টিভি, নামটা কি বলবেন প্লিজ? যারা যারা লাইভে জড়িত হয়েছেন সবাই একটু কমেন্টে বলেন কোথা থেকে যুক্ত হয়েছেন। নাফিস ভাই ভালো লাগতো না, নাফিজুর রহমান ভাই তোমার তো চিনতাম। বাকি যারা আছেন সবাই কমেন্টে হোক কোন জায়গা থেকে যুক্ত হইছ। হাসতে হাসতে পেট ব্যথা।
হুম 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 আচ্ছা বা নাফিস ভাই, মোর শরীর তোর আগতেই ভালো হয়েছে নিবা, তুমি তো দেখলা আগে আমারে, মনে আছে না খাওয়ার? কেমন হয়েছে আমার শরীর তোর? তুমি তো আমি আমারে চিনলে আহিলা, আমি দাড়ি দুড়ি রাখিয়া পুরা মুরব্বী, তুমি আমারে চিনলা কেমনে? প্রথম দিনে তো ডালিম ভাই কিতা করে বালা আছো, আমি তো চিন্তা করি ভাই না। ও ভাই আলহামদুলিল্লাহ বালা। কইরা আমারে তুমি চিনলা কেমনে মিয়া? তুমি তো আমার অনেকদিন পরে লাইভ দেখছো, তুমি আমারে চিনলা কেমনে ওটা আগে কও। আমি তো চিন্তা করি ভাই না, আমার আগে ডালিম ভাই বালা নেই, তুমি চিনলা কিলা? ইয়েস ইয়েস, খেনে চিনতাম না বা ভাই, অত টার রয়েছিল আমার কথা তোমার মাথা নষ্ট মিয়া। আমি তো তোমার এদিন ফেসবুকও দেখা চিনছি না। মুই কিতা চেঞ্জ হয়েছি না, না জেলা রইছি এখন আগর লাখান, আগর লাখান রইছি না চেঞ্জিং হইছি বা? মার মাতে তো আগর লাখান রইছি, অনেক হয়তো আমি চেঞ্জ হয়ে গেছি, চেঞ্জ হইছে। আসলে দাড়ি রাখিলছি বা কিতা করতা, লগর কয়েক মরি গেছেন অ্যাক্সিডেন্ট করিয়া, আমার ইয়ে লাগে ক্লাসমেট। বাদে কইলাম ভাই আই গেছে খাইলে মরি গেলে দুনিয়ায় তো দুই দিনের দুনিয়ায় কনিকর জিন্দগি, মরি গেলে বাদে কিতো হইতো কবরের মাঝে ও ডরাইয়া ভাই দাড়ি খানে রাখছি, আরো লম্বা করবো, এক মুঠ রাখবো, নবীর সুন্নত আদায় কইলাম। দূর মিয়া মাতিও না, বিএনপি আমি লেখলাম বুঝছো নি, আর কিতা লেখা ইচ্ছা মারিছে ইয়ত টিফা পতাকা খান বক্সি এখন লেখা হয়েছে কিতা, আমি আর মারি গেছি টিফা, আর ফুল স্টার্ট হয়ে গেছে। ফুলটা খাটিলতাম নি, খাটিয়া নতুন করে স্টার্ট করি, ফুলটা খাটিল লইলাম, এখন নতুন করে স্টার্ট করলাম। ওয়েট। তো এই এবারে নির্বাচনে কাকে ভোট দিবেন? নির্বাচনে আচ্ছা ওয়েট করো, কাকে ভোট দিবেন? কিতা অবস্থাতে বাতত খাইছো নাফিস ভাই?
এর বাতও খাইলি শনি। E N P K N C P K. কিতা লেখছেন? আচ্ছা ভাই, কিতা লেখছো আমি এখন দেখলাম। আশি মানে কিতা? ফুল রায় এক্সাম। ও আচ্ছা, তোমার নাম কিতা বা? আমি ফাউরি লিছি, তোরা তা কও না কিতা ভাই তোমার নাম আছিল, আমি ফাউরিলছি। বক্সি কি তোমারে মিয়া দুই দিন থেকে আমি ফাইয়ার না লাইব। কালকে আমি কই আর আমার সিলেটর ভাই এনখানো গেলা আইন না দেখি রাগ হইব না কিতা আমার উপরে। তুমি নাম চেঞ্জ করিলছো এটা তো আমি জানি না। তুমি তো মিয়া মজার মানুষ। বন্ধু তুমি বড় ভালো, জানতাম না গো আগে, লাইভের মধ্যে আইসা বন্ধু চিনলাম আমি তরে। তুমি বন্ধু এত বালা, জানতাম না আমি আগে। লাইভে এসে কোন বন্ধু চিনলাম আমি তরে। জানি না রে বন্ধু তো আর টিকে থাকবে কতদিন, ভালোবাসা দিয়ে যাব আমি চিরদিন। যদি আমায় ভালোবাসো বন্ধু তোমায় ভুলবো না, ভালো না বাসিলে বন্ধু আমায় তুমি পাইবা না। কিভাবে বলিব বন্ধু আমি তোমারে, বন্ধুত্বর চেয়ে আর কোনো কিছু আছে নি রে বড়। আচ্ছা কি লেখছেন? আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাইফা হালুক? আলহামদুলিল্লাহ আনা বিখাইর।
শুক্রান লিখায়। আচ্ছা, আমাদের সোহাগ হাওলাদার ভাই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সোহাগ ভাই, কি অবস্থা? বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এবারের নির্বাচনে কাকে ভোট দিবেন? সোহাগ ভাই লাইকটা করেন, চারটি লাইক হয়ে গেছে, আরো লাইক লাগবে, লাইক করেন। লাইক দুইটা ট্যাপ ট্যাপ করে এভাবে টাচ করেন, স্ক্রিন আস্তে আস্তে হয়ে যাবে, লাইকটা কমপ্লিট হয়ে যাবে। দুইটা টাচ করেন স্ক্রিনে, এভাবে ট্যাপ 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 করে, এভাবে ট্যাপ ট্যাপ করে দুইটা টাচ করেন। সোহাগ হাওলাদার ভাই এভাবে ট্যাপ ট্যাপ করে দুইটা স্ক্রিনে টাচ করেন। বাসার সবাই কেমন আছে সোহাগ ভাই? আলহামদুলিল্লাহ, রহমতে আপনাদের দোয়া সবাই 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 ভালো আছে আলহামদুলিল্লাহ। কালকে একজন ভাইয়ের, আমাদের গ্রামের একটা ছোট্ট ভাইয়ের কুরআনে হাফেজ, পনেরো পারা মুখস্থ মেবি। ওর কিন্তু একটি পায়ে, বাম পায়ের মধ্যে ক্যান্সার হয়ে গেছিল। তো গতকালকে ঢাকা থেকে ওর পা একটি কেটে দিয়ে দিছে। তো গতকাল রাত দুটার সময় এসেছিল, আর সকালে ওর পাটি কবরস্থানে গাড়া হয়েছে। এই ভাইটির একটি পা নাই, অসুস্থ হয়ে আছে, ক্যান্সার বেমারি। আপনারা ওর, ওর জন্য দোয়া করবেন সবাই। কোরআনে হাফিজ ওই ভাইটা, পনেরো পারা মুখস্থ মেবি, পনেরো পারা মুখস্থের হাফেজ। ভাইটির একটি পা কেটে দিয়ে দিছে ডাক্তার। অনেকদিন যাবৎ অসুস্থ, ওর সবসময় এই কেমো চলছে, পাঁচটি কেমো দিয়ে দিছে, তারপরও কিন্তু কেমোতে কোনো কাজে লাগে না। পরে তার পাউটি কাটতে ডাক্তার বাধ্য হয়েছে। তো এখন বর্তমানে ওরা ওদের পরিবার নিয়ে, ওর মা, ওর বাবা, ওর একটা ভাই, ওরা ঢাকাতে বর্তমান আছে। ঢাকা কোন হসপিটালে তা জানা নাই আমার। ওর জন্য সবাই দোয়া করবেন। ওর একটি পা কেটে দিয়ে দিছে ডাক্তার। আচ্ছা, আমি গতকালকে কিছু দোয়া দরুদ শিখিয়ে দিছিলাম, আপনারা কি পারেন এগুলো নাকি ভুলে গেছেন? বলছিলাম ঘুমানোর দোয়া হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুমা ঘুমানোর দোয়া হচ্ছে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে ওঠার দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ভাত খাওয়ার দোয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ভাত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পাঠ ভুইলা গেলে স্মরণ হওয়া মাত্র পড়িবার দোয়া বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
আল্লাহুম্মা আতিম মান আতমানি ওয়াসকি মান সাকানি, এটি হচ্ছে দাওয়াত খাওয়ার দোয়া। যখন আপনি দাওয়াত খাবেন তখন এইটি দোয়া পড়বেন, আল্লাহুম্মা আতিম মান আতমানি ওয়াসকি মান সাকানি। ঘর থেকে যখন বাইর হবেন তখন বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আপনি গাড়ি ঘোড়া চড়বেন তখন এই দোয়াটি পাঠ করবেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু লামুল মুকরামিন ওয়া ইন্না ইলা রাব্বি লামুনকালিবুন। এটি হচ্ছে যানবাহন আরোহণ করার দোয়া। যখন আপনি নৌকাতে বা আচ্ছা আজকে কয়টা পর্যন্ত লাইভে থাকবেন? ভাই ঘুম আসলে বাদ দিয়ে দিব, আমার ঘুমে একটু সমস্যা দেয়, আমি বেশি সময় সজাগ থাকতে পারি না, বেশি সময় সজাগ থাকতে পারি না। কেন ভাইয়া? যখন আপনি কোনো নৌকাতে উঠবেন, জাহাজে উঠবেন অথবা ব্রিজের উপর দিয়ে যাবেন, তখন বলবেন বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্নাহা রাব্বি লাগফুরুর রহিম। আপনারা কি বুঝতে পারছেন? আর হেদায়েতের মধ্যে টিকে থাকার দোয়া কিন্তু জানেন, হেদায়েতের মধ্যে আল্লাহ আল্লাহর হেদায়েতের মধ্যে টিকে থাকার দোয়া হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আচ্ছা সোহাগ ভাই, আমার এই ফেসবুক পেজটা আপনারা দুজন ফলো ফলো করে দিয়েন দয়া করে। আমি ওইটা লাইভ করি মাঝে মধ্যে, আপনার আমাকে ওইটা পাবেন, আপনাদের সাপোর্ট লাগবে। ফেসবুক একটি পেজ আছে, আমার চ্যানেলের ভিতরে ঢুকলে পেয়ে যাবেন। ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন দয়া করে। ফেসবুক পেজটির নাম হচ্ছে ইসলামিক কুইজ একশো বিশ, বাংলাতে লেখা, সার্চ মারলে পেয়ে যাবেন। আমার পিকচার লাগাইল আছে, আর একটা মক্কা শরীফের প্রোফাইল পিকচার হচ্ছে একটি মক্কা শরীফের পিকচার, আর কভার ফটো হচ্ছে আমার আমার নিজের পিকচার, আপনারা দেখলেই চিনতে পারবেন। ইসলামিক কুইজ, ইসলামিক কুইজ একশো বিশ সার্চ মারলে চলে আসবে, বাংলাতে লিখতে হবে ইসলামিক কুইজ একশো বিশ, বাংলাতে লিখলে চলে আসবে ইসলামিক কুইজ একশো বিশ। আমার পেজটাকে আপনারা ফলো করবেন। দুইশো একা দুইশো একাত্তরটা হচ্ছে ফলোয়ার। আসসালামু আলাইকুম, নতুন ভাইরা অ্যাড হয়েছেন আরো দুজন, আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন? হ্যাঁ বুঝতে পারছি, জিগাইছি এই কারণে বাসায় গেলে এরপর তো এখন তো এখনো আছি এখানে, ওয়াইফাই লাইন আছে, এখান থেকে বাইরে গেলে তারপর থাকবো না বাসা ছাড়া। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন হয়েছেন দয়া করে সবাই একটু কমেন্ট করেন। আমাদের সোহাগ হাওলাদার হাওলাদার ভাইয়ের সাথে সবাই একটু কমেন্টে যুক্ত হয়ে যান। সোহাগ হাওলাদার ভাই অনেক ভালো একজন মানুষ, ওনাকে সবাই সাপোর্ট করেন। আপনাদের সাপোর্ট লাগলে ওনাকে বলবেন। ও ভাই কিন্তু আমাদের সোহাগ ভাই অনেক ভালো একজন মানুষ, সোহাগ ভাইকে বলবেন সাপোর্ট করে দেবে আপনাদের। সোহাগ ভাইয়ের সাপোর্ট অনেক প্রয়োজন হবে তোমাদের, আমার মনে হয়। সোহাগ ভাই অনেক ভালো একজন মানুষ, সোহাগ ভাইকে আপনারা চিনতে ভুল করবেন। সোহাগ ভাইয়ের মতো মানুষ আর হয় না ভাই। সোহাগ ভাই আর এই রাফসান ভাই, এই যে আরেকটি ভাই আমাদের রাফসান মনসিনী কাইটস টিভি, ওইটা অনেক ভালো একটা মানুষ। আমার সাবস্ক্রাইবারের মধ্যে চার পাঁচজন মানুষ আছে ভাই, অত্যন্ত ভালো মানুষ। আমার পরিবার পরিজনও এই এত মানে সম্মান করবে না, ওরা যেভাবে সম্মান করে, কেয়ার করে ভাই। আমার ভাই বোনের মধ্যে এতটুকু সম্মান পাবো না, আমার এই তিন চারটা ভাই লাইভের মধ্যে এসে যতটুকু সম্মান করে, কথা বলে এবং যেভাবে আমাকে কথার মধ্যে আদর করে, আমি কখনো ভুলবো না এদেরকে। আমি সবসময় এদের জন্য দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ আমার এই ভাইদেরকে যেন আল্লাহ আপনি মরার পর তাদেরকে তুমি জান্নাত জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করো, দান করে দাও আল্লাহ, আমিন আমিন। আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নিও। আচ্ছা বলছিলাম এই হেদায়েতের মধ্যে টিকে থাকার দোয়া হচ্ছে রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এর অর্থ হচ্ছে, হে আমার রব, আপনি দয়া করে যখন আমাকে হেদায়েত দিয়েছেন, আল্লাহ দয়া করে আপনি আমাকে কখনো হেদায়েত থেকে বিগড়ে নিও না, আমিন, কবুল করো। আর মা বাবার জন্য দোয়া করতে হবে, প্রত্যেকে প্রত্যেকের মা বাবার জন্য দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এটা হচ্ছে আপনি বলবেন, হায় আমার রব, আপনি দয়া করে আমার মা বাবাকে আপনার রহমতের চাদর দিয়ে তাদেরকে লালন পালন করো, যেমন করে আমার মা বাবা আমাকে ছোটবেলা তাদের স্নেহের কুলে লালন পালন করে আমাকে বড় করেছে। আল্লাহ তুমি তাদেরকে তোমার রহমতের চাদর দিয়ে এভাবে লালন পালন করো। আল্লাহু আকবার।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আর বড় খতমের দোয়া হচ্ছে لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। আচ্ছা, ভাত খাবো। সোহাগ ভাই, আল্লাহ হাফিজ, ভালো থাকেন। ভাত খাওয়ার জন্য ডাকতেছে, ভাত খাবো তো সেজন্য ডাকতেছে। রাত তো দশটা বেজে যাচ্ছে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটি লাইভ করব বারোটার দিক দিয়ে।